আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আমি নামছি জাহাজের ইঞ্জিন দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, অনেক গভীরে আমি প্রায় পানির তলদেশে যাচ্ছি এখন, কমসে কম বিশ ফিট পঁচিশ ফিট নিচে যাচ্ছি। দেখুন এই যে দর্শক, এটা হলো প্যানেল বোর্ড। ইঞ্জিন ইঞ্জিন পরিচালনার জন্য সাধারণত প্যানেল বোর্ড এগুলো। আর এগুলো মনে হয় সম্ভবত কম্প্রেসর না ভাই?
জি।
এটা তো কম্প্রেসর না, কম্প্রেসর।
পাওয়ার।
আর এই যে ইঞ্জিন, মেইন যে দুটো ইঞ্জিন থাকে জাহাজের, এই যে দেখুন এই একটা ইঞ্জিন আর এপাশে একটা ইঞ্জিন।
এটা মেন ইঞ্জিন।
হ্যাঁ, এই যে দেখুন, আবার দেখুন এই যে উপরে যে কত বড় যে সাইলেন্সার, এটা কি বলে, উপর সাইলেন্সার পাইপ, যেটা দিয়ে কালো ধোঁয়াটা বা হিট উঠে যায় ইঞ্জিনের।
সাইলেন্সার পাইপ। হ্যাঁ,
এই যে দেখুন দর্শক বন্ধুরা,
এটা জেনারেটর।
এটা হলো জেনারেটর। এই যে দেখুন, এই জেনারেটর জাহাজের জন্য পারফেক্ট, বেশ শক্তিশালী জেনারেটর। আর এই যে দেখুন, এটা হর্স পাওয়ার কত? সাড়ে পাঁচশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ হর্স পাওয়ার।
সাতশো পঞ্চাশ।
এই দুটি জাহাজে আছে মোট পনেরোশো হর্স পাওয়ার দুটি জাহাজ। যখন সমুদ্র থেকে উজান ঠেলে কর্ণফুলী নদীর টানেলে মুখে ঢোকা হয়, তখন কিন্তু দুটো ইঞ্জিনই সম্ভবত চালু করতে হয় ফুল স্পিডে, কারণ স্রোতের প্রতিকূলে ঠেলে উঠতে হয়, কারণ ওখানে সবসময় জোয়ারের সময়ও মনে হয় যেন ভাটার মতো নামতেছে।
চালু করতে হয়। জি। জি।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন প্রোপেলার, এগুলো ভিতরে পিছনে, যেগুলো দেখানো আসলে সম্ভব নয়, কারণ আপনারা হয়তো জাহাজের ইঞ্জিন সাধারণত এরকমের একটু অন্ধকার অন্ধকার সাইড মনে হয়, কিন্তু লঞ্চে তো জাঁকজমক লাইট থাকে, রং থাকে, এ কারণে ওখানে একটু ইঞ্জিন জাঁকজমক বড়সড় দেখা যায়। কিন্তু সাধারণত লাইটার যে জাহাজগুলো থাকে, সে জাহাজগুলো এভাবে নিচে কাঠের পাটাতন থাকে বিদায় আলোটা ঝকঝক করে না বিদায় ফুটে তো ওঠে না, ওই রকমের ইঞ্জিনগুলো অতটা ফুটে ওঠে না। এই যে দেখুন বিশাল বিশাল বড় বড় দুটো ইঞ্জিন। দর্শক বন্ধুরা, একটা দেখুন, এটা কি জেনারেটর নাকি?
জি, ওটা জেনারেটর।
হ্যাঁ, দুটো জেনারেটর। ওয়াও, বিশাল বড় জেনারেটর। এই যে দেখুন দুটো জেনারেটর। এই যে দেখুন, এই একটা দেখালাম আর ও পাশে একটা দেখালাম আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা জাহাজ দেখেননি অনেকেই কিন্তু দেখার আগ্রহ থাকে, অনেক ম্যাক্সিমামই দেখে দেখেছেন, কিন্তু তারপরও অনেকে অনেকের সাথে জড়িত, যারা অনেক আমার অডিয়েন্স আছেন, অনেকে জানতে চান যেহেতু আপনাদের প্রতিষ্ঠান জাহাজ একটু ভিডিও তুলে ধরবেন, তো আমি তাদের জন্য তুলে ধরছি। অবশ্যই চ্যানেলটি একটু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও তুলে দেখানোর জন্য উৎসাহ পাবো যদি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট সাপোর্ট পেয়ে থাকি। আল্লাহ হাফেজ আজকের জন্য।